তুমি বলে দাও আমার নবীজি কোথায়? দুজনে বলবেন না সবাই বলবেন? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ওগো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন। লাখো লাখো হাজিরা সব হাজি পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলো বাবাজি।
সুবহানাল্লাহ।
সোনা মানিক আর হবে না, আমার হালুয়া টাইট শেষ, ওটা হয়ে গেছে, ওটা ভুলে গেছি তো, বলা হয়ে গেছে। বাবাজি সোনা মানিক, जो भी दुश्मन है मेरे रजा का। কি গো উর্দু তো বুঝে না, তো বলবো কি? হ্যাঁ, উর্দু না বুঝলে পরে বলে কোনো লাভ নাই নাকি? বাবা যে মুসলমান সোনা মানিকের আমার জানে, খাওয়া হলে কোনো মানুষ বসবে না, বুঝতে পারলে না? খাওয়া হলে পরে মানুষ পালাবে। এ ভাই, এখনো বাবা যে তুখার মুফতি সাহেব আছে, যিনারা পালাবে বাবা যে মুসলমান, তারা কিন্তু লস করবে। আছেন এখনো আসেনি বাবাজি? সোনা মানিকেরা এই মুফতি সাহেবের ওয়াজ শুনে পরে দিল কলিজা ঠান্ডা হয়ে যাবে। জি, ইমান আকীদা সঠিক হবে। যদি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরা, যদি এই মুফতি সাহেবের ওয়াজকে যদি আপনারা মিস করে দেন, জানতো আপনারা সবই মিস করলেন।
বাবা যে মুসলমান, তাই অনুরোধ করে বলছি যে সমস্ত ভাইরা খাওয়া দাওয়া করছেন বাড়ির দিকে না গিয়ে আর এক আধ ঘন্টা বসেন, জান্নাতি বাগানে এক আধ ঘন্টা বসেন। কেননা বাবাজি প্রধান বক্তার একটা সম্মান আছে না নাই? প্রধান বক্তার একটা সম্মান আছে বাবাজি মুসলমান। তাই অনুরোধ করে বলছি।